আমরা বাংলাদেশের সকল প্রান্তরে লেয়ার পুলেট মুরগি ডেলিভারি দিয়ে থাকি। বছরের সকল সময় আমাদের কাছে লেয়ার মুরগি থাকে। আপনারা যদি পারিবারিকভাবে ছোট খামার শুরু করতে চান, আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা হলো সেটি হলো, আমাদের সমাজে অনেক বেকার তরুণ তরুণী ঘুরে ফিরে সময় পার করতেছেন, অথবা মোবাইলের মাধ্যমে বিভিন্ন গেমসের মাধ্যমে অথবা ফ্রি ফায়ারের মাধ্যমে অলস সময় কাটাচ্ছেন। আজকের ভিডিওটি মূলত তাদের জন্যই করা। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে নিজে পরিবারের বোঝা না হয়ে এবং নিজে দেশের বোঝা না হয়ে নিজেই ইচ্ছে করলে সক্ষম হতে পারেন। আর যদি আপনারা একটু মন দিয়ে কাজ করেন তাহলে এই সমাজকে, এই পরিবারকে এবং এই দেশকে চলমান রাখার দায়িত্ব আপনি নিতে পারেন। আপনি কোন কাজটাকে ছোট মনে করবেন? কোনো কাজই তো ছোট না। আপনি যেভাবে সময়টাকে নষ্ট করতেছেন, অদূর ভবিষ্যতে কোনো না কোনো একটা সময় এই দিনগুলি আপনি ফিরে পাবেন না। তখন হয়তোবা সেই দিনগুলির জন্য আপনি আফসোস করবেন। শেষ মুহূর্তে এসে আপনি আফসোস করলেও কোনো লাভ নেই। তো সেই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনি পারিবারিকভাবে দশটা চারা লাগাতে পারেন। সেই চারাটা লাগিয়ে আপনি চারাগুলিকে নার্সিং করেন। আপনি ছাত্র বা ছাত্রী, আপনার হাতে একটু সময় আছে, আপনি এই কাজটি করতে পারেন। আপনি একটু প্রাইভেট পড়াতে পারেন। এরপরেও মোবাইলের মাধ্যমে বিভিন্ন আয়ের উপার্জনের মাধ্যম আছে। আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন এবং বিভিন্নভাবে এখান থেকেও আপনি লাভবান হতে পারেন। তো আমি বলবো যে আপনারা অযথা সময় নষ্ট না করে এই সময়টাকে কোনো না কোনোভাবে একটু কাজে লাগানোর চেষ্টা করুন। আমি নিজেও ছাত্র ছিলাম, আর আমি ছাত্র জীবন থেকেই পরিশ্রমী। পড়ালেখা শেষে আমি চাকরি খুঁজিনি। আমি প্রথম জীবনেই শুরু করেছি নার্সারির মধ্য দিয়ে। পরবর্তীতে এই পড়ালেখাকালীন সময়েই গড়ে তুলেছি লেয়ার মুরগির খামার। আপনি দশ পিস মুরগি দিয়ে শুরু করতে পারেন, আপনি বিশ পিস দিয়ে শুরু করতে পারেন, পঞ্চাশ পিস মুরগি দিয়ে শুরু করতে পারেন। এটা যেমন আপনার চলাচলের যেমন সুবিধা হবে, তেমনি আপনার পরিবারের উপর অনেকটাই চাপ কমবে। তার পাশাপাশি এখান থেকে আপনি একটা বাস্তব অভিজ্ঞতা পেতে পারেন। এই বাস্তব অভিজ্ঞতাটা আপনার বেকারত্বের জীবনটাকে গুছিয়ে দিতে পারবে। আর ছাত্রছাত্রী থাকাকালীন অবস্থায় যখন আপনি পড়ালেখা শেষ করবেন, তখন এই অভিজ্ঞতাটা বিশালভাবে আপনার কাজে লাগবে। আপনি এখানে দেখবেন যে একটা ডিম উৎপাদনে কত খরচ হয়, আপনি কত টাকা লাভ করতে পারতেছেন। আমাদের প্রত্যেকেরই বাসা বাড়িতে কোনো না কোনো পরিত্যক্ত ঘর অবশ্যই আছে।
আপনি ইচ্ছা করলে সেখানে আপনি দশটা মুরগি, পঞ্চাশটা মুরগি, একশোটা মুরগি দিয়ে আপনার একটা ছোট্ট খামার শুরু করতে পারেন। আপনি দেখবেন যখন কোনো কাজ করবেন আপনার মন মানসিকতা অবশ্যই প্রফুল্ল থাকবে এবং যে কাজেই আপনি মনোনিবেশন করেন আপনার মন মানসিকতা ভালো থাকবে। আপনি যদি মনোযোগ সহকারে পড়ালেখা করেন তাহলে দেখবেন সেই পড়াটা অতি সহজেই আপনার মাথায় ঢুকবে। আর অলস্য জীবন শয়তানের কারখানা। এই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনি অলস না থেকে আপনি যে কোনো একটা কাজে লাগতে পারেন। আমরা বাংলাদেশের সকল প্রান্তরে লেয়ার পুলেট মুরগি ডেলিভারি দিয়ে থাকি। বছরের সকল সময় আমাদের কাছে লেয়ার মুরগি থাকে। আপনারা যদি পারিবারিকভাবে ছোট খামার শুরু করতে চান, আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।